আমরা মৌচাক ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে তাওহীদি জনতার সহযোগিতায় বাংলাদেশের আস্থার স্থল বাংলাদেশ সেনাবাহিনীর একঝাঁক তরুণ সৈনিকদের সাথে এবং দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে আমরা এই ত্রাণ তথা এই মানুষের হাদিয়া পৌঁছে দেওয়ার জন্য আমরা দুর্গম সেই যেখানে ত্রাণ এখনো পর্যন্ত পৌঁছেনি, সেখানে ত্রাণ পৌঁছানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সি বোর্ডে আমরা যাচ্ছি। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে আমরা সেই ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মৌচাক ইউনিয়ন ওলামা পরিষদের আমাদের সাথে আছেন বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম কর্মকর্তা জনাব জুবায়ের, জনাব হাবিব এবং আছেন জাহাঙ্গীর। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাবো, বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমেই যেন আমরা প্রত্যেকটা ঘরে দুর্যোগ, দুঃসময়, দুর্দিনে আমাদের পাশে যারা থাকে তাদের মাধ্যমে যেন আমরা প্রত্যেকটা ঘরে এই ত্রাণগুলো পৌঁছে দিতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।